হ্যালো বন্ধুরা, বিউটি টিপস সঙ্গীতা চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব দাঁতের হলদেটে ভাব কিন্তু বিরাট একটা সমস্যা মেয়েদের। আমাদের হাসতে গেলে খারাপ লাগে বা যে কোনো সাজগোজ করলে খারাপ লাগে বা দাঁতে যদি ময়লা থাকে আমরা কিন্তু কারোর সামনেই সেইভাবে মন খুলে কথা বলতে পারি না। তো চলো আজকে ডাক্তারের কাছে না গিয়ে কোনো চেক আপ না করে কোনো রকম কেমিক্যাল কিছু না লাগিয়েই ঘরে বসে কিভাবে দাঁত মুক্তোর মতো সাদা ঝকঝকে ন্যাচারাল উপায়ে করা যায় সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা শুধু মেয়েরা না, ছেলেরা, টিনেজাররা, তোমরা বাচ্চাদেরও এইভাবে মাজাতে পারো দাঁত। তার জন্য সবার প্রথমে কলগেট নিতে হবে, কোনো পেস্ট নেওয়া যাবে না, কলগেট পেস্টটাই কিন্তু নিতে হবে। এটাই কিন্তু দাঁত কিন্তু ভালোভাবে মানে সাদা করতে কাজে লাগে। তো দেখো আমি এখানে দুজন ইউজ করব বলে দুজনের কোয়ান্টিটি অনুযায়ী কলগেটটা নিলাম। কলগেট তো আমরা সবাই জানি দিনে যে কোনো পেস্টই হোক না কেন দিনে দুবার ব্রাশ করা জরুরি, তাতে মুখে দুর্গন্ধ দূরে থাকে এবং দাঁতও ভালো থাকে। এর মধ্যে লেবুর রস নিতে হবে, লেবুর রস কিন্তু মাস্ট নিতেই হবে। লেবুর রস প্রচুর ভিটামিন সি থাকে, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে, এটা আমাদের মাড়ির বিভিন্ন রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং তাতে মুখে দুর্গন্ধ দূর করে এবং যেটা আমাদের মেইন প্রবলেম হলদেটে সমস্যা সেটা কিন্তু একবার মাজলেই ঠিক করে দেয়। এর মধ্যে দু তিন ফোঁটা কোকোনাট অয়েল নেব, মানে নারকোল তেল। নারকোল তেল কিন্তু আমাদের দাঁতে ময়শ্চারাইজার ব্যালেন্স ঠিক রাখে, দাঁতকে সাদা ঝকঝকে বানায় কিন্তু নারকোল তেল। হ্যাঁ বন্ধুরা, তোমরা দু ফোঁটা নিয়ে নেবে এইভাবে, নিয়ে এটা ভালোভাবে কিন্তু মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেলেই রেডি আমাদের এই পেস্টটা। টুথপেস্ট এটা কিন্তু সকালে ঘুম থেকে উঠে অবশ্যই ব্যবহার করবে, আর রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করবে। ব্রাশ করার মোটামুটি টাইম দু থেকে তিন মিনিট ভালোভাবে ওপর নিচে অ্যাপ্লাই করে নেবে এবং ভালো করে ব্রাশ করবে। দেখো এভাবে তোমরা আঙুল দিয়েও নিয়ে নিতে পারো বা ব্রাশের দ্বারাও নিয়ে নিতে পারো। তো এভাবে তোমরা অবশ্যই ব্রাশ করো বন্ধুরা, ছেলে হও মেয়ে হও, তোমার দাঁতের যে হলদে ভাব সম্পূর্ণ চলে যাবে প্রথম দিন দাঁত মাজলেই। আর ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারো, ভীষণই ভালো উপকার পাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, লাইক করো। টাটা।